হয়ে গেছে, সেই সব বাসন রয়েছে, সেসব বাসন মাজতে হবে পরে। আজকে ভিডিওটা মাছ দেখিয়েই শুরু করলাম। দরজাটা দিয়ে নিলাম, বুঝেছো? এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তাহলে বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে কি বার? আজকে হচ্ছে রবিবার। হিসাব মতন রবিবারে হচ্ছে মাংস খাওয়ার দিন। আমার ছেলে আসলেই বলবে, ও গেছে ড্রয়িংয়ে। এখন বাজে সাড়ে বারোটা। আজকে অনেক দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে। ভিডিও আপলোড দিলাম, তারপর হচ্ছে এই শুরু করবো এই শুরু করবো, আর শুরু করতে পারিনি, দেরি হয়ে গেল সেই। চলো মাছগুলো সুন্দর করে ধুই, আর এতগুলো বাসন এখন কি করব আমি মাজবো। তাহলে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। আর তোমরা আমার পাশে থেকো, পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তোমরা আমার সাপোর্ট করলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। চলো মাছটা ধুয়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে বাসনগুলো মাজি। সকালে তো বাসি কাজ সারা, ঘর ঝাড় দিয়া, ঘর মোছা, ঠাকুর বাসন মাজা, ফুল তোলা, এইসব কাজ তো হয়ে গেছে। এইগুলো হচ্ছে তার পরের বর্তী কাজ, যেমন সকালে খাওয়া দাওয়া, বাসন টাসন মাজা হচ্ছে এগুলো পরের কাজ। চলো এবার এই কাজগুলো করে নিই ঝটপট করে। আজকে একটু কাজের চাপটা আছে বেশি, তাহলে তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকে। তো আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর বন্ধুরা আমার পাশে থাকবো। অনেকক্ষণ বক বক করে নিলাম, আর বক বক করছি না। এবার ঝটপট করে বাসন কটা মেজে নিই। মাছটা ধোয়া হয়ে গেছে, এবার বাসন কটা মাজি। তোমার সাথে বক বক করতে করতে বাসন মাছ কটা ধোয়া হয়ে গেল। এবার বাসন মাছ একটা জিনিস দেখাই, দেখো দেখছে মোচাটা কত সুন্দর। সকালবেলা পুরো টাটকা মোচা পেরে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো থোরটা, আজকে থোরও রান্না হয়েছে আমাদের, দেখেছো? এই থোরগুলো হেভি সুন্দর, বিচে কালার থোর। চলো এবার এই যে এই কটা গামছা কটা ভিজিয়েছিলাম, গামছা কটা এখন কাচবো। হুম, না এগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে যাই। কি রোদ্দুর আজকে বাবা, ঠাটা পোড়া রোদ্দুর পুরো। এরকম রোদ্দুর না হলে ভাল লাগে, পুরো ঝনঝনা হয়ে যাবে। চা গেঞ্জিটা পরে গেল। এবার এই গামছাগুলো কেচে মেলে দিই, শুকিয়ে যাবে। গামছা তো পাতলা জিনিস, ছাওয়ায় রাখলেও শুকিয়ে যায়। তাহলে এটা খুলতো না, ওর পেরেক হলে ভালো হতো, ঝাঁটাটা একদম ভালো না। গামছাগুলো কেচে ধুয়ে মেলে দিয়ে আসলাম, এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নি। ও মশলা করতে হবে না? রেডি করেছো? রেডি করো, আমি মশলাটা করে দিচ্ছি। এবার কি করবো, ও আসছে না বাড়িতে, ছেলেকে আনতে যেতে হবে। চলো এবারে ঘরটা ঝাঁপিয়ে নি। ঘর তো মোছা হয়ে যায়, তারপর হাঁটা চলা হয় না, ধুলো ধুলো হয়ে যায়, দুই তিনবার ঝাঁট না দিলে না হয় না। মা এদিকে মাছের ঝোলটা করছে, আর সব রান্না হয়ে গেছে। তাই হতে পারে। এরকম মাছ ভাজা হচ্ছে, মা এদিকে আলু কাটছে, এদিকে ভাই পুজো দিতে বসেছে। জলের বোতল ভরা হয়ে গেছে, এখন মশলা করে নি। এই দেখো টমেটো, আদা, লঙ্কা, জিরে বাটবো, নাহলে ছাকড়া ছাকড়া থাকবে এটা মশলা। এবার মশলা করবো। মোটামুটি কাজ টাজ কমপ্লিট, স্নান বাকি আছে, স্নান পরে করবো। এখন আর একটা কাজ করতে বসবো, ওইটা এখন খুব আর্জেন্ট, ওই কাজটা ওইটা করতেই হবে। চলো মশলাটা করি, এখনই হয়ে গেছে। এই দেখো, এবার দিয়ে আসি, এটা খুলি, চলো এবার দিয়ে আসি। এই যে রেডি হলাম, মশলাটা মাকে করে দিলাম, আর আমি রেডি হলাম। এখন কোথায় যাচ্ছি? ছেলেকে আনতে। ছেলে গেছে আঁকতে, ওকে নিয়ে আসবো। আর হচ্ছে এই যে হাতে টাকা নিয়ে নিয়েছি, কি করব, চুড়িদার বানাতে দেওয়া আছে, সেখানে যাব টাকাটা দিতে। চলো ছেলেকে যে নিয়ে আসি, তারপরে এসে স্নান করবো, স্নান করে আর্জেন্ট কাজে বসবো। টাটা।
আহ, হলো।
এগুলো ধুয়ে তুলবি।
বস বসলা।
হ্যাঁ বসলাম, যতটা চোখ আছে ততটা লাগাতে থাকি, তারপরে নিয়ে আসলে তোর মামা, তারপরে যেটুকুনি হবে হোক, এত মাল তো হবে না, বস্তায় আছে এখানে আছে, হবে না এত মাল, যতটা হবে করে রাখি। তুই আবার ক্যামেরা করছিস আবার আজকেও? দেখেছো তো, ওনার সাথে কথা বললাম, তারপরে আবার ক্যামেরাটা অন করেছে। তাহলে চলো বন্ধুরা, এবার এগুলো এই কাজগুলো করতে থাকি। দেখেছো তো কত মাল, প্রচুর মাল, আর মাজার নেই, মাজা ব্যথা হচ্ছে। স্নান তো করে আসলাম কাকের মতন, কাক স্নান করলাম আজকে। ভালো চারটে জল আসবে, বেশি জল দিয়ে স্নান করবো। সেই স্নান করতে করতে সাড়ে পাঁচটা বেজে গেল। পরে চা করবো, সাতটা বাজবে, তারপরে এগুলো করে নিই, তারপরে চা করবো। আর আমার বরমশাই মাছ ধরতে গেছে তো গেছে, এখনো আসে না। এবার কটা মাছ পাইছে রে?
একটা এখনো পাচ্ছি, এখনো পেয়ে গেছে অনেকগুলো।
এর আগে দুই দিন ভালো মাছ পেয়েছে, কই মাছ, ও ভাবছে আজকে গেলেও পাবে, এই জন্য আজকেও গেছে। চা বানিয়ে নিয়ে আসলাম ঠিক সাতটার সময়। আর এই যে আমি আর পাচ্ছি না, যে আমার বরমশাই বসে এখন যে কটা আছে ও লাগাই দিচ্ছে। দেখো এতগুলো হয়ে গেছে, চোখ লাগানো, নাক লাগানো, মুখ লাগানো। এবার বিস্কুটের কোটোটা নিয়ে আয়, চাটা খাই। চলো চাটা খাইয়ে খেয়ে আবার এনার্জিটা বাড়িয়ে নিই।
কোথায় আছে?
কাজ করবেও না, আর এইদিকে পাগলের
করবে বুঝলা?
তুমি তুলে দেবা কি?
হুম,
হ্যাঁ কি না?
নিয়ে আসো তো একটা চেয়ার।
ওর খুব শখ হয়েছে, ওকে একটু তুলে দেবো পুরো।
কালকে তুলে দিয়ে যাবে তাহলে, আজকে মাল যাচ্ছে তো।
কালকে আমার কাজ থাকে না, আমি এদিক ওদিক দৌড়াদৌড়ি করি।
কত মাল।
অত দৌড়ে কি হবে ফালতু?
এখন তো অনেক রাত, মিনিমাম পৌনে বারোটা। বাড়ির তো কি অবস্থা ছিল, মালের বস্তা করা হলো, মাল পাঠানো হলো, রাতে ভাত করা হলো, সবাইকে খেতে দেওয়া হলো। তারপরে এই যে হাত পা ধুলাম, নাইটি চেঞ্জ করবো। এখন লাস্ট কাজ কি করব? ও এঁঠো বাসন মেজেছি, চলো দেখাচ্ছি। এই দেখো, বাস খাওয়া দাওয়ার পরে বাসন মেজে এখানে উপর করে রাখলাম, জলের বোতল ভরে রাখলাম। এবার লাস্ট কাজ, অল্প জল ফেল। এবার লাস্ট কাজ কি? লাস্ট কাজ আমার এই ঠাকুরগুলো ফুলগুলো নামানো, বুঝেছো? আমিও হচ্ছে রাত বারোটা একটার সময় ঘুমাতে যাই, আমাদের ঠাকুরও রাত একটা বারোটার সময় ঘুমাতে যায়। চলো এগুলো আগে পরিষ্কার করে নিয়ে দেখো, তারপরে ভিডিওটা আমি শেষ করছি। আসলাম ঠাকুর ঘর, ভাবলাম এই ঘরে এসেই তোমাদের একটা জিনিস দেখাই, তারপর ভিডিওটা আমি শেষ করি। চলো দেখাচ্ছি। এই ঘরে এই দেখো, এখানে সব সাইকেলটা এখানে রেখে দিয়েছে, এগুলো সব কাপড় এসছে, পুতুলের কাপড়। অ্যাকচুয়ালি ব্যবসাটা আমাদের না, ব্যবসাটা হচ্ছে আমার দাদার, আমরা হেল্প করে দিই, বুঝেছো? একটু হেল্প করে দিলে ওর একটু সুবিধা হয়, এখান দিয়েই তুলো ভরা যায়, প্লাস আমার বর মাল কেটে দেয়, আমরা তুলো ভরি, ও পয়সা দিয়ে দেয়, অ্যাকচুয়ালি ওর কাজ করি আমরা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তাহলে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে আজকের মতন, টাটা।